অমর একুশে ফেব্রুয়ারি শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন রেজিস্ট্রেশন নং বি দুই দুই শূন্য পাঁচ চট্টগ্রাম মহানগর কমিটির উদ্যোগে ভাষা দিবসের স্মরণে শহীদ শাহজাহান মাঠে বর্ণাঢ্য র্যালি শেষে রেলওয়ে শহীদ মিনারের পুষ্পস্তবক অর্পণ করা হয়। র্যালির প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব এস কে খোদা তোতন, সভাপতি, কেন্দ্রীয় কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব কে এম শহীদুল্লাহ, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় কমিটি। র্যালি পরিচালনা করেন মোহাম্মদ মোশাররফ হোসেন। উক্ত র্যালিতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ সোহেল, মোহাম্মদ শহীদুল ইসলাম শহীদ, আনোয়ার হোসেন, মোহাম্মদ ফারুক, সুমন সেন, আব্দুর রহিম, মোহাম্মদ শাহাদাত হোসেন খান, মোহাম্মদ রানা, মোহাম্মদ ওয়াসিম, মোহাম্মদ আজাদ, আক্তার হোসেন, মোহাম্মদ জিয়া সহ বিভিন্ন থানা ও ওয়ার্ডের শ্রমিক নেতৃবৃন্দ।
বাজেফে সতেরো আওতাধীন বাজেফে বাংলাদেশ নির্মাণ শ্রমিক কর্মচারী ফেডারেশন বাইশশো পাঁচ এর পক্ষ থেকে আমরা বাউন্নর ভাষা আন্দোলনে যারা শহীদ হয়েছেন, যাদের শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা এই শহীদ মিনারে উপস্থিত হয়েছি। তাদের রুহুর আকফাত মাগফিরাত কামনা করব এবং তাদেরকে ফুল দিয়ে আমরা স্মরণ করব। বাউন্নের ভাষা আন্দোলন যদি না হতো একাত্তরের স্বাধীনতা হতো না। একাত্তরের স্বাধীনতার মূল ভিত্তি হচ্ছে বাউন্ন। বাউন্ন সালে তৎকালীন পাকিস্তানিরা চেয়েছিল আমাদের রাষ্ট্রভাষা বাংলা হবে না, উর্দু হবে। আমাদের সালাম বরকত আসাদদের রক্তের বিনিময়ে তারা শহীদ হয়ে প্রমাণ করেছে না এদেশের ভাষা হবে বাংলা। অফিস আদালত, লেখাপড়া, শিক্ষা দীক্ষা যেহেতু আমাদের মায়ের ভাষা বাংলা, আমরা বাংলায় কথা বলবো। আপনারা জানেন পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বিশাল রাষ্ট্র, কিন্তু তারা হিন্দিতে কথা বলে। পশ্চিমবঙ্গে বসবাস করে, তাদের রাষ্ট্রীয় ভাষা হিন্দি, হিন্দিতে কথা বলতে হয়। বাংলায় লেখালেখি করতে পারে না, কথা বলতে হলে হিন্দিতে বলতে হয়। আমরা গর্বিত একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে দেশ যদি স্বাধীন না হতো, বাউন্নের ভাষা আন্দোলনে যদি সূতিকাগার না হতো, আজকে আমরা এই যে বাংলা ভাষায় ব্যানার লিখে নিয়ে এসেছি, এই ব্যানার লিখে আনতে পারতাম না। আমরা বাংলা ভাষায় কথা বলতে পারতাম না, অফিস আদালতে লেখাপড়ায় পরীক্ষায় আমরা বাংলা ভাষায় লিখতে পারতাম না। তাই আমরা আজকের এই দিনে যেই শহীদরা আমাদের এই বাংলা ভাষা তাদের জানের বিনিময়ে, প্রাণের বিনিময়ে দিয়েছে, আন্তর্জাতিকভাবে যেই স্বীকৃতি পেয়েছে আমাদের মাতৃভাষা বাংলা, তাদের শ্রদ্ধা জানিয়ে আমরা আজকে এখানে তাদেরকে স্মরণ করতে এসেছি। পাশাপাশি দেশের যে বিরাজমান অস্থিতিশীল অবস্থা চলছে, কোনো একটি সংগঠন, কোনো একটি দল বলতে চায় এই দুই হাজার চব্বিশ নাকি বাংলাদেশের স্বাধীনতা এনেছে, তারা জানে না বাউন্ন ভাষা আন্দোলনের মাধ্যমেই বাংলাদেশের সূতিকার শুরু হয়েছে। তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে বা দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। আমাদের একাত্তরকে ভিত্তি করেই আমাদের আগামীতে এগিয়ে যেতে হবে, এটাই হবে আমাদের মূল লক্ষ্য, মূল চেতনা। আপনারা জানেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একাত্তরের আপনার পঁচিশে মার্চ চট্টগ্রাম থেকে স্বাধীনতা দিয়ে নয় মাস যুদ্ধের পরে দেশ স্বাধীন হয়েছিল। সেই কথা, সেই সেটা স্মরণ করতে হবে আমাদেরকে, সেই ভিত্তিতে আমাদেরকে আগাতে হবে। এখানে আপনার ওই যে চব্বিশের কি বলে জুলাই বিপ্লব, আগস্ট বিপ্লব দিয়ে দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভাষা আন্দোলন সব বিলীন হয়ে যাবে, এটা প্রশ্নই উঠতে পারে না। তাই আমি সবাইকে বলবো, ভাষার প্রতি, ভাষা শহীদদের প্রতি, একাত্তরের মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করবেন এবং শ্রদ্ধার সাথে কথা বলবেন এবং ওইটাকে ভিত্তি করে আমরা এগিয়ে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও বলছি, খেটে খাওয়া শ্রমজীবী মেহনে মেহনতি মানুষের সংগঠন আমরা করছি। আমরা চাই এই সরকার খেটে খাওয়া শ্রমজীবী মেহনতি মানুষের কল্যাণে কাজ করবে, তাইলেই সত্যিকার অর্থে দেশের উন্নয়ন হবে, এছাড়া দেশের উন্নয়ন হবে না।
আমি ডক্টর ইসমত আরা, আমি নারী উন্নয়ন সংস্থার প্রেসিডেন্ট। আমার সাথে যারা দাঁড়িয়ে আছেন আমার সহযোগী, আমার সাথে সঙ্গী। আজকে ভাষা শহীদের শহীদ দিবস। আজকে সকল একুশে ফেব্রুয়ারি সকল ভাষা শহীদদের প্রতি জানাই বিনম্র শ্রদ্ধা। আমাদের নারী উন্নয়ন সংস্থার মূল মটো হচ্ছে নারীদেরকে এগিয়ে নিয়ে যাওয়া, তাদেরকে সঠিক পথ নির্দেশনা দেয়া, তাদেরকে স্বাবলম্বী করা, যেন তারা সবাই ঘরে না বসে থাকে, সবাই কিছু না কিছু করে, ক্ষুদ্র উদ্যোক্তা থেকে শুরু করে যতদূর যেতে পারে আমরা তার পথ চলার সাথী হব আর তাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব, এই শুভকামনা রইল। ধন্যবাদ।